বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটা আমি তোমাদের সামনে নতুন রেসিপি আনবো, সেটা হলো অন্য ধরনের একটা রেসিপি। সেটার জন্য আমি এক জায়গায় আমি শাক আনতে যাচ্ছি। তোমরা আমার সঙ্গে থেকো, পুরা ভিডিওটা দেখবে, কেমন? এটাকে কি বলো, দুধ কচু না? দেখো, সেই দুধ কচি, দুধ কচুটার কচি পাতা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। এই দেখো, তো এই যে এই ধরনের পাতাগুলো নিব আমি, এই যে একদম ভিতরে এই পাতাটা নিব। এই দেখো, এই দেখো, দেখো এই যে এই দুধ কচুর কচি পাতাটা তুলেছি, এটা দিয়েই বানাবো। আর একটা বানাবো, সেটা হলো তোমরা এটাকে পুঁই শাক দিয়ে আর একটা বানাবো। তোমরা সঙ্গে থাকো, এখন আমি পুঁই শাকটা কাটবো। এই যে এটা আমি কেটে নিচ্ছি, এই দেখো, দেখো এই যে আমি কেটেছি, এগুলো দিয়ে একটা তৈরি করব। এখন এগুলো আমি বেছে নিব, এগুলো আমি বেছে নিব। শাকগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, তার মধ্যে আমি একটা আলু দিলাম। এই দেখো ডাঁটাগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, দেখো। আর এর মধ্যে শাকগুলোও দিয়ে দিলাম। আলু দেখা যায় না বন্ধুরা, দেখো কচুটাও আমি এইভাবে কেটে নিলাম, এইভাবে কেটে নিলাম। আজকে বাড়ির বাড়ির মালিককে এগুলো দিয়ে খাওয়াবো। ঘরে থাকা উপকরণগুলো দিয়েই আমি রান্না করে বাড়ির মালিককে খাইয়ে দেব।
তোমরাও এরকম করো, যেদিনকে সবজি কম থাকবে এগুলো এগুলো ভীষণ উপকারী জিনিস, এগুলা রোগীর পক্ষেও খুব ভীষণ ভালো। দেখো এগুলো তো রোগীর পক্ষে কিন্তু ভীষণ ভালো, এগুলা ভিটামিন আছে, এগুলো এগুলো ভীষণ উপকারী। এই দুটোই রান্না হবে আজকে, তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটাই দেখতে থাকবে। বসিয়ে দিয়েছি, এখানটায় তেল দিব। আমি এখানটায় পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, এগুলো আমি এখন দিয়ে দিলাম। এইভাবে ঘাট ঘাট করতেছি, এইভাবে ঘাট ঘাট করলিয়া আপনারা রানবান, হ্যাঁ জানুন, এইভাবে ঘাট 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 ঘাট। আমার তো কড়াটাই উল্টে যাচ্ছে, উল্টিবি না কিন্তু, এইভাবে থাক। এখানটায় একটু নুন দিয়ে দিই, স্বাদ অনুযায়ী নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন আর একটু ঘাট ঘাট করে দে, এটা আমি একটু লো করে একটু ঢেকে দেখি। এখানে ঢাকনা খুলে দেখছি উনি কি করছে, হাবু ডাবু খাচ্ছে এখানটায়। জলটা আর একটু টেনে নে, পরে তোমাদের দেখাবো। এখানটায় আদা আর রসুন বাটা এখানটায় দিয়ে দিলাম। তারপরে আর একটু একটু লাড়াচাড়া করে পরে ঝোল দিব। দেখো বন্ধুরা, আমি এখানে একটু এখানে একটু সাদা তিল বাটা নিয়েছি, সাদা তিল বাটা এখানটায় নিয়েছি। এটার মধ্যে আর একটু জল মিশিয়ে দিব। দেখো এটা আমি এখানটায় দিয়ে দিলাম, তিল বাটাটা এখানটায় দিয়ে দিলাম। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এখন আমি এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নিলাম।
বন্ধুরা দেখো, একটা রান্না হয়ে গেল। এখন আমি আর একটা শাক আছে, ওইটা রান্না করব। দুধ কচুর পাতাটা ওইটা রান্না করব। এইভাবে তোমাদের বাড়ির মালিককে খাওয়াবে আর তোমাকে ধন্য ধন্য বলবে যে এত টেস্ট রান্না করেছো, আর বাজার করতে হবেই না। দেখো আমি শুকনো লঙ্কাটা আমি কড়াতে একটু ভেজে নিব। একটু সামান্য
দাদা আবার হ্যাং করছে মনে হয়।
সামান্য একটু তেল দিয়ে নিই, এটা একটু কালো করে নিব। মরিচ ভেজে খেলে ভীষণ খেতে টেস্ট লাগে। মরিচগুলো ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো ভেজে নিলাম। শুকনো লঙ্কায় কামড় দিলে যায় না বন্ধু, তোমরা খেয়ে দেখো শুকনো লঙ্কায় কামড় দিলে কিরকম লাগে। দেখো আমি পেঁয়াজটা ভেজে নিব। দেখো এই যে কয়েকটা রসুন আছে, এই রসুনগুলো আমি ভেজে নিব। সামান্য একটু তেল দিলাম। তেল দিয়ে পেঁয়াজটায় একটু একটু কালার করে ভাজবো। তো এগুলো আমার হয়ে গেছে, এগুলো এখন আমি নামিয়ে নিব। দেখো এই কড়াতে আমি সামান্য একটু তেল দিয়ে নিলাম। এগুলো এই শাকগুলো আমি দিয়ে দিলাম, সামান্য লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো কতগুলো শাক ছিল, এখন কতটুকু হয়ে গেল। এগুলো আমি একটু ভেজে নিব। এটা একটু ভালো করে ভেজে নিব, কারণ অনেকের গলায় একটু লাগতেও পারে। এগুলো তো লাগে না, এগুলো লাগে না, কিন্তু কার সবারই গলাটা তো সমান হয় না। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। দেখো একটু কালো জিরে এখানটায় আমি ভেজে নিব। কালো জিরেটা কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এখন এটাও নামিয়ে আমি।
বন্ধুরা দেখো, আমি এগুলো শিলনোড়ায় বেটে নিব। এগুলো এগুলো আমার বাটা হয়ে গেছে। দেখো দেখো এগুলো আমি শিলনোড়া বেটে নিব, কালো জিরেটা আর পেঁয়াজটা। দেখো এই রসুন পেঁয়াজগুলো আর কালো জিরে আমি ফিনিশ করে বাটবো। দেখো এগুলো আমার বাটা হয়ে গেছে। এই শুকনো লঙ্কাগুলো, ভাজা লঙ্কাগুলো আমি বেটে নিই। শুকনো লঙ্কাগুলো আমার বাটা হয়ে গেছে, এগুলো আমি এখন এটার মধ্যে মিশিয়ে দিব। বন্ধুরা দেখো, এখানে সামান্য একটু আমি কাঁচা তেল দিব, কাঁচা তেল দিলাম। আর সামান্য একটু লবণ দিব, আগেরও লবণ দেওয়া আছে, একটু স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম। এখন এটা আমি মেখে নিব। দেখো আমি এটা মেখে নিলাম। হ্যাঁ, এটা আমি মেখে নিয়েছি। আমি এই ভর্তাটা আমি মেখে নিয়েছি, শাকের ভর্তাটা। একটু হাতটা চেটে দেখি কীরকম লাগে, একটু চেটে দেখি আমি। ফাটাফাটি। আপনার মালিকে আপনার হাতটাও চেটে খাবে, জানেন? এত স্বাদ হয়েছে না কি বলবো, আর সবজির দরকারই নেই। বন্ধুরা তাহলে দেখো আমার শাকের চাটনিটা কীরকম হয়েছে। দেখো, যদি আমার চাটনিটা ভালো হয় তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এই শাকটা, পুঁই শাকটা দেখো কীরকম হয়েছে। আজকে আমি দুটো রান্না করেছি, দেখো বাড়ির জিনিস দিয়ে আমি রান্না করেছি, তবে কীরকম হয়েছে তোমরা দেখো।
সাদা তিল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি তৈরি করেছি, তোমরা দেখো। তোমরাও এইভাবে বানিয়ে তোমার বাড়ির বাড়ির মালিকের মনটা জয় করো। দেখো, তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো হয়ে থাকে তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার মনটা ভরে তুলবে। তোমাদের কাছে এই আমার প্রার্থনা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার আমি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। Thank you বন্ধু।